বিয়ার আগে কত আমি সুখ করেছি, বিয়ার পর এসে আমি কাম করেছি। কি জীবন পাইনু রে বিয়ার পরে, বিয়ার আগে জীবনটা ভালোই ছিল রে। প্রেম করতে কত কি সাই মারিছে, বিয়ার পর এখন হামাক কয় লুঙ্গি দে রে। বিয়ার পরের প্রেমটা থাকে না রে, বিয়ার আগের প্রেমটা জাংলাত থাকে রে। জাংলাত থাকা সারাদিন কথা কসনু রে, কি সুখ ছিল হামার মোবাইলত রে। প্রেম করতে কসে হামাক কথা কও রে, কথা না কলে হামার ভাল লাগে না রে। বিয়ার পরে যখন আমি কথা কবার আসি, হামাক কয় সরা যাও, কাম আছে হামারি। বিয়ার পরের প্রেম যে ইনকাই হয় রে, বেটা ছোলের মন বোঝা বড় দায় রে। প্রেম করতে কসলো হামাক সোনা ময়না রে, তুমি হামার হবিন রে ঘরের রাজকন্যা রে, রাজকন্যা কইরা থুমু তোমাক হামি রে, কোনো কিছু করবার দিমু না হামি রে। প্রেম করা বিয়া করা 2 দিন পর কয়, হামাক এখন ভাত এন্দা খিলাবিন ক, না খিলালে তোমার কিন্তু বাড়িত থাকা নাই। বিয়ার আগের কথা সব ভুলা যাও ভাই। প্রেম কইরা বিয়া কইরা ফাইসা গেছি ভাই, এখন আমি কি করমু কোনো উপায় নাই। মিষ্টি মিষ্টি কথার সুরে ভুলবিন না কেউ, ভুললে কিন্তু এই হাল হবে সগলির কই। বিয়ার আগের প্রেম কিন্তু চাঁদের ঝলক মারে, বিয়ার পরের প্রেম কয় ওঠো এখন রে, বেলা হসে, হামাক এখন চা দাও রে, চা না খালে হামার মাথা ঠিক থাকবে না, মাথা ঠিক না থুলে পাঠা দিমু বাপের বাড়ি, কইয়া দিনু হামি। সেই ভয়ে গেনু হামি রান্ধন ঘরত, রান্ধন ঘরত যায়া দিনু দুধ চা বানা, দুধ চা খায়া হামাক কয় এটি থাকো, না থাকলে চা খায়া শান্তি পামু নাকো।
Lifestyle Of Sathi page থেকে আপনিকরক স্বাগতম। কেমন লেগেছে কইয়ে যাবেন কিন্তু।
ভালো লাগলে like, comment, share করে দিবিন। আর ইনকা বিয়ার আগে মোবাইলে বসে থাকা থাকা প্রেম করবিন, আর বিয়ার পরে আসে হামার মতো ইনকা জীবনটা উপহার পাবিন।
প্রেম করা কার কার সাথে হামার মতো কাহিনীটা মিলা গেছে না কমেন্টে কইয়া যান, বুঝছেন?